ওই যে ওটা গেছিল, সাইডে গেছিল, এই যে দেখেন আরেকটা আইতেছে, এটা ওইবারের থেকে এবারে আইতেছে। হ্যাঁ, সাঁতার জানেন না? হ্যাঁ, হের মিয়া, এটা কথা কন।
এই নদীতে সাঁতার কাটার মতন শক্তি আমার নাই। সাঁতার একবার কাজলদের পুকুরে পড়ে মরে যাইতে লাগছিলাম 20 বছর পরে।
তাহলে তো আপনার হলে যাওয়া রিস্ক।
না না, আমি যাবো না তো এই পানিতে, আমি যাবো না, এত লোকের ভিতরে আমি যাবো না।
হ্যাঁ,
পড়ে গেলে আপনিও খাটতে পারবেন না, এত লোক দিলেন কে?
যাবেন না? ইয়া, তাহলে আমি টেয়া দিয়ে দিলাম কে?
ভাই আমরা যাবো না, অনেক রিস্ক তো, এখানে কোনো লাইফ বোট নাই, কিছু না। একটা লোক যদি প্যানিক হয়ে যায় তাহলে নৌকা উল্টে যাবে।
হ্যাঁ, এটা তো ঠিক আছে।
যে পরিমাণ মানে এরা লোড করতেছে, একটা লোক যদি ধরেন হঠাৎ করে বুকের ব্যথা উঠলো বা মাথা ঘুরে নিল, তাহলে নৌকা ডুববো, আর কিচ্ছু উপায় নেই, চার আঙুল ফাঁকা থাকে।
হ্যাঁ হ্যাঁ, 10টা ফেরত লইল।
হ্যাঁ লইল কেন ওভার ক্রাউড হয়।
হ্যাঁ, না কালকে যাইছি, ওটা মনে করেন আইতে সময়, এখন আইতে সময় অনেক হালকা হয়ে আইব।
কালকে যে চাপলাম হালকা, পুরো এখান থেকে যাওয়া যায়, এখনো ভরে আইতেছে।
হুম
এরা প্রত্যেকে ভালো সাঁতার জানে,
হুম, আরে এগুলি চরের মানুষ সব সাঁতার জানে।
সাঁতার বাউল হয়, সাঁতারের কথা কয়। আমি তো সাঁতার মানে বড় বড় পুকুর পার হয়ে দেখছি, আবার ছোট পুকুরে পড়ে দেখি। অভ্যাস না থাকলে এই নদীতে পড়ে গেলে আপনি বেশিক্ষণ খাটতে পারবেন না।
এই যে দেখেন আরেকটা আইতেছে নৌকা ওই পাশেতে। আমরা যাইতে চাইছিলাম কিন্তু পরে গেলাম না কোনো একটা কারণে। এখন আবার এই দেখেন, এই যে নৌকাটা এই দেখেন আইতেছে কেমনে, ওই পারের থেকে এবারে আসতেছে। এই যে এটি সব অপেক্ষমান, এরা যাইব সব নদীর ওই পারে। এই যে জেলখানা ঘাট। আচ্ছা, এই যে দেখেন, এই যে নৌকাটা আসবে, এই নাম লোকগুলি নামবে আর মোটর সাইকেলগুলি নামবে, পরে দেখবেন যে ঠিকই দেখছেন ওদিক থেকে কিন্তু এখন কমাইতেছে মানুষ। হ্যাঁ, বিকাল টাইম না, ওদিক থেকে মানুষ কমাইতেছে, নদীর পানি বাড়তি। এই যে দেখেন কচুরি বানা আসতেছে কিভাবে, বুঝছেন? ওই যে কচুরি বানা। যাবেন তাহলে সিলভার ক্যাসেলের দিক দিয়ে?
চলেন, কই ছিল
আচ্ছা, ওই সামনে ওই যে আমরা সিলভার ক্যাসেল তালতলা ঘাট দিয়ে সিলভার ক্যাসেলের ওই পাশে।
এই যে, এই নৌকা পার হইবেন? ওই হলো সিলভার ক্যাসেল ঘাট, ওই যে। এদিকে। এই যে।
এইখানে পার হবো, এখানে রিস্ক নেই।
যাবেন? এই যে দেখেন, এটা নদীর ওই পারে যাবেন। এটা হলো আমরা আছি সিলভার ক্যাসেল, ওই দেখেন সিলভার ক্যাসেলের ওই পাশে, আর এটা সিলভার ক্যাসেলের এদিকের ঘাট। এই সুন্দরই লাগে এদিকে, নদীর দুই সাইডে কিরকম দেখছেন, একদম সাদা কাশফুল। দেন মেঘ কি অবস্থা, দেন আকাশের কি অবস্থা, বুঝছেন আপনারা? এই যে নৌকা কয়েক মিনিটে, কয়েক সেকেন্ডে গিয়ে ওই পারে গেছে গা।
পা ফেললে যাইতে পারবে।
হ্যাঁ, পাতালে যাবো। ওই যে বন্ধ করে দিছে, এই ধাক্কায় যাবো গা। বন্ধ করে দিছে না, এই ধাক্কায় মনে করেন অন্য যাবো গা, মারা যাবো গা।
এর মনে হয় ঘাট ডাকে না কেউ।
ব্রহ্মপুত্র নদ পার হইতেছি আজকে অনেকদিন পরে। নদীর ওই পারে কাশবন, এইবার আমরা এই হলো সিলভার ক্যাসেল ময়মনসিংহের, এই হলো ব্রহ্মপুত্র নদ। ড্রাইভার চাইলাম কোন দা, আয়া বললাম কোন দিক দিয়া, ওই এনে মাছ ধরতেছে। এই দেখেন, এই ব্রহ্মপুত্র নদ পার হইতে মাত্র লাগলো 1.5 মিনিট, 1.5 মিনিটও না, 1.5 মিনিটের কম।
লাইট তো দেখেন, জুতা লটকায় রাখছে লাউ গাছের উপরে। এটা গ্রামীণ পরিবেশ, এটা হলো সিলভার ক্যাসেলের উল্টা দিকে। এই যে গরু খাওয়াইতেছে চাচায়। এই যে মানুষজন আয়া কাশফুলের ভিতরে উপড়ায় খায়া দুপড়ায় পড়ছে। ওই মানুষজন এসে কাশফুলের উপড়ায় খায়া দুপড়ায় পড়ছে, উষ্টা খায়া পড়ছে। হ্যাঁ, ওই যে
আবার সিস্টেম
হ্যাঁ সিস্টেম লয়ে এলে আবার ওটা মনে করেন যে ওটা পার জোক আছে, জোক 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 আছে,
আবার যোগ না কি যোগ?
চীনা জোক। দেখেন পুরা কাশফুল নদীর এইবার থেকে সিলভার ক্যাসেল।
এই বিল্ডিং নিয়ে না, এই কাজ করবো নিয়ে একটা ছবি তোলার দরকার।
কারে
আমার বিল্ডিং
ব্রহ্মপুত্র শাখা নদীতে সব গেছে বুঝা। ভাই ওই যে দেখেন বালাই বালাই ধরছে মনে হয়। প্রথম যেটা ফেলাইছিল এই জালটা দিয়ে ধরছে। আপনারা বে মিলেন বানা দিয়া লাইন একটা তে, হ্যাঁ না পানি থাকলেও বানা একটা দিলে সমস্যা কি? টেয়া খরচ হইব আর কি। হ্যাঁ